আমরা চলে এসেছি L49 পেয়ারার কাছে। এখানে লম্বা বেডটা একবার টেনে দেখাচ্ছি, দেখুন প্রচুর গাছ আছে, অসুবিধা হবে না, সবাই আপনারা গাছ পেয়ে যাবেন। তো এই L49 সম্পর্কে জেনে নিই এখানে যিনি আছেন ওনার থেকে। নমস্কার দাদা, এই পেয়ারা গাছটার ভ্যারাইটিটা কি বলছিলেন?
হ্যাঁ বলুন। এটাকে বলা হয় L49 পেয়ারা।
L49।
হ্যাঁ, পেয়ারা হবে।
এই ছোটো ছোটো চারাতেই পেয়ারা ধরা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, L49 এই যে পেয়ারার চারাগুলো, এই চারাগুলো দাম কেরম রেখেছেন?
আমরা এর দাম রেখেছি মাত্র 30 টাকা।
30 টাকা করে।
হ্যাঁ
আর বেশি বেশি নিলে কি কিছু কম সম হবে?
হ্যাঁ, ছাড় দেবো। যারা বেশি নেবেন, বাণিজ্যিকভাবে চাষ করবেন, তাদের জন্য আমরা যথেষ্ট ছাড়ের ব্যবস্থা করব।
হ্যাঁ, আচ্ছা, তাহলে শুনতে পেলেন যারা চাষি বন্ধুরা আছেন তারা যখন বা গাড়ি পাটি, তাদের জন্য ওনারা ছাড় দেবেন বলছেন, সেটাও আমি ওনাদের থেকে জেনে দিলাম। আর তাছাড়া আপনাদের বারবার আর কি জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে অনলাইন ফ্যাসিলিটি তো আছে,
হ্যাঁ, আমাদের অনলাইন ফ্যাসিলিটি, বাস রুট সার্ভিসও আমরা দিয়ে থাকি।
দিয়ে থাকি। তো চলুন L49-এর পরে আপনাদের কাছে কত ধরনের পেয়ারার চারা পাওয়া যাবে?
আমাদের কাছে 9 রকমের পেয়ারা পাওয়া যায়।
9 রকমের পেয়ারা পাওয়া যাবে। তো চলুন এক এক করে আপনাদের দেখাতে শুরু করি। L49 দিয়ে শুরু করেছি, এবার বাকিটা এগিয়ে যাই ওনার সঙ্গে। তো বন্ধুরা, আমরা আমাদের কথা মতো ওনাদের বাগানের যেখানে যেখানে পেয়ারার গাছ করেছেন সেখানে যাচ্ছি। এবার চলে এসেছি একটা বাগানে, দেখতেই পাচ্ছেন অফুরন্ত পেয়ারা গাছ এবং শুইয়ে কিভাবে চারা তৈরি করছেন গাছকে সেটাও দেখাচ্ছি, দেখতে থাকুন। প্রত্যেকটা চারা বড় গাছ, মাদার গাছগুলোকে শুইয়ে কিভাবে চারা তৈরি হচ্ছে। এবার ওনার থেকে জেনে নিই, এই যে পেয়ারা গাছটার সামনে দাঁড়িয়ে আছেন, ফুলও এসেছে দেখতে পাচ্ছি, এটা কি পেয়ারা আছে?
এটাকে বলা হয় রেড ডায়মন্ড পেয়ারা।
রেড ডায়মন্ড পেয়ারা।
হ্যাঁ, খুবই বিখ্যাত পেয়ারা।
আচ্ছা,
এই পেয়ারাটা খেতে খুব সুস্বাদু, ভিতরে কোনো বীজই পাবেন না, আর খুবই নরম পেয়ারা,
হ্যাঁ, আচ্ছা, পেয়ারাটা কামড় দিলে নরম।
খুব নরম। হ্যাঁ
আচ্ছা, এই গাছটা সোজা রেখেছেন দেখার জন্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাদা রেখেছি আমরা, আর বাকিগুলোকে বেঁধে দিই।
আচ্ছা, শুইয়ে চারা তৈরি করছেন।
হ্যাঁ, এই যে চারা আমরা এই চারা বাঁধছি, এই যে গ্রাফটিং করে আমরা চারা বাঁধছি।
আচ্ছা, এবার এই চারাগুলো কাটার পরে কতদিন লাগবে বিক্রি করতে?
এই চারাগুলো কাটার পরে মাত্র 3 দিন বাদে আমরা বাজারজাত করি।
বাজারজাত করতে শুরু করে দেন।
হ্যাঁ, ফল আমরা দাম রেখেছি মাত্র 40 টাকা।
আচ্ছা, তো এর দাম কিরম নেবেন? মাত্র 40 টাকা।
হ্যাঁ, এবার যদি কোনো বড় চাষি সে যদি মনে করে যে আমি রেড ডায়মন্ড চাষ করব, তাহলে আমরা সেখানে আরও তাকে সাবসিডি করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে শুনতে
আর অনলাইনেও আমরা দেবো বা বাস লাইনেও দেবো।
ঠিক। পেয়ারার যে প্রতিবেদনটা তৈরি করছি আপনাদের জন্য, তার মধ্যে এবার যেটার কাছে এসেছি জেনে নেওয়া যাক ওনার থেকেই। এটা কি ভ্যারাইটি আছে?
এটা জারবি রেড নাম্বার 1।
আচ্ছা, জার্ভি রেড নাম্বার 1।
হ্যাঁ
তো এই গাছটা তো ছোট্টর মধ্যে অনেক কটা ফল হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই গাছটাতে আপনি সারা বছর এরকমই ফল পাবেন, প্রচুর ফল পাবেন এবং ফল খেতেও খুব সুস্বাদু।
আচ্ছা, এর চারা তৈরি করছেন?
হ্যাঁ, এ চারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণেই পাবেন।
চলুন একটু চারাগুলো তাহলে দেখিয়ে দেবেন।
হ্যাঁ
তো যেটা দেখালেন একটু আগে ওটা জার্ভি রেড নাম্বার 1, ওর চারা যেখানে আছে ওখানে তো পরে যাচ্ছি আমরা।
হ্যাঁ,
তার দাম কত রেখেছেন?
চারার দাম রেখেছি মাত্র 80 টাকা।
জার্ভি রেড নাম্বার 1 পার পিস 80 টাকা।
হ্যাঁ,
আর বেশি নিলে তো সেক্ষেত্রে ঠিক আছে।
একটু সাবসিডি করে দেবো।
আচ্ছা, এবার আসুন আমরা।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি ব্ল্যাক ডায়মন্ড পেয়ারার গাছগুলোর কাছে।
হ্যাঁ
তো দেখুন সুন্দর চারা তৈরি হচ্ছে। এই মাদার গাছের সঙ্গে ডাল বাঁধা আছে, তাই তো?
হ্যাঁ, মাদা গাছের সঙ্গে গ্রাফটিং করা আছে।
গ্রাফটিং করা আছে।
হ্যাঁ,
তো এই ডাল থেকে যে চারাগুলো পাওয়া যাবে, তারপরে এই চারাগুলোর দাম কত রাখবেন?
এই চারাগুলোর দাম রেখেছি মাত্র 125 টাকা।
125 টাকা।
হ্যাঁ,
আরেকবার বলুন নামটা কি এটা?
এটা ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা।
ব্ল্যাক ডায়মন্ড, বাহ।
হ্যাঁ, গাছগুলো লাল টকটকে দেখতেই পাচ্ছেন, ফলগুলো এমন লাল টকটকেই হবে আর খেতে খুবই সুস্বাদু এই ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা।
হ্যাঁ, আচ্ছা, খেতে ছাদ বাগানে সম্ভব?
হ্যাঁ, ছাদ বাগানেই সম্ভব।
ছাদ বাগানে সম্ভব।
আচ্ছা, তাহলে
তো বন্ধুরা, আমরা কথা মতো চলে এলাম এই আরেক ধরনের পেয়ারার জাত। এটা কি জাতের পেয়ারা আছে?
এটাকে বলা হয় রেড কিং পেয়ারা।
Red king.
হ্যাঁ, এটা এখন বলা যায় পৃথিবীর সবচেয়ে বিখ্যাত পেয়ারা, Red king.
আচ্ছা, রেড কিং।
এত ছোট গাছে আপনি কেজি কেজি ফল পাবেন।
আচ্ছা, তো এর চারা তৈরি করেছেন?
এই চারা তৈরি করেছি আমরা।
আচ্ছা, কিরম দাম হবে?
এগুলো এখন বর্তমানে আমরা 700 টাকা করে দাম নিচ্ছি।
রেড কিং 700 টাকা, সবচেয়ে টপে যাচ্ছে তাহলে।
700 টাকা। হ্যাঁ, এগুলো একদম থাইল্যান্ড থেকে আনা, থাই প্রোডাক্ট।
হ্যাঁ,
এর সারা বছরই ফল পাওয়া যাবে এবং একটা 5 ফুট গাছে আপনি 10 কেজি ফল পাবেন, ফল পাওয়া যাবে।
10 কেজি পর্যন্ত ফল পাওয়া যেতে পারে।
হ্যাঁ, ছাদ বাগানেও খুব ভালো এগুলো।
বাহ, ঠিক। তো বন্ধুরা, আমরা নূর নার্সারির বাগানের এদিক ওদিক ঘুরতে ঘুরতে এই গাছগুলো দেখতে পেয়ে ওনাদেরকে জিজ্ঞেস করলাম যেগুলো কি ভ্যারাইটির জামরুল আছে। নমস্কার দাদা, এগুলো কি ভ্যারাইটি জামরুল আছে?
এগুলোকে বলা হয় ডালহরি চম্পা।
ডালহরি চম্পা।
হ্যাঁ, এগুলো এই মাদারগুলো আমরা এনেছি ইন্দোনেশিয়া থেকে।
আচ্ছা
এর ফলগুলো এত সুস্বাদু আর খুবই বড় বড়, এক একটা 150 করে ওজন হয়।
আচ্ছা, এবার যেটা বলার, এই গাছ তো অনেক বেটে করে রেখেছেন, তার মানে ডাল কেটে চারা তৈরি।
হ্যাঁ, ডাল কেটে চারা তৈরি করা হয়।
দেখুন প্রত্যেকটা গাছ বেটে বেটে করে রেখেছেন, ডাল কাটা হয়েছে বলেই এই কচি কচি পাতা বেরোচ্ছে বর্ষায়। আচ্ছা, এই ডালহরি চম্পা যেটা বললেন, এটা ছাড়া আর কি কি ভ্যারাইটি রাখেন?
আমরা ডালহরি চম্পা আছে, তারপর রেড মিসাইল আছে, তারপরে তোমার বালি চম্পা আছে।
বালি চম্পা, বালি চম্পাও পাওয়া যাবে।
হ্যাঁ,
চলুন ওনার মাদার গাছগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিই। প্রত্যেকটা মাদার গাছ দেখুন সুন্দর ঝাঁকড়া, তার কারণ ডাল কেটে নেওয়াতেই এই রূপটা পেয়েছে। দেখে নিন প্রত্যেকটা গাছ যে পাওয়া যাবে। ডালহরি চম্পা, বালি চম্পা বা রেড মিসাইলের দামটা যদি একটু সঙ্গে বলে দেন।
এই যে রেড মিসাইল বলে যে এই জামরুলটা, এগুলো লাল রঙের হয় এবং এক একটা বেশ এই 4 ইঞ্চি, 4 ইঞ্চি একেবারে মানে মিসাইলের মতো ইয়ে হয় সামনটা।
হ্যাঁ, মানে লম্বা টাইপের, বা এটাকে অনেকে ল্যাংচাও বলতে শুনেছি।
হ্যাঁ, ল্যাংচা জামরুল অনেকে বলে, কিন্তু আমরা বলি রেড মিসাইল, এই তার নামে ডাকে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক।
তবে খেতে খুব সুস্বাদু। আর এই দাম আমরা রেখেছি মাত্র 200 টাকা।
এবার দামটা একটু বলুন। 200 টাকা।
হ্যাঁ,
এই ভ্যারাইটিটাই 200 টাকা নাকি না বাকিগুলো আছে?
যা ডালহরি চম্পা বা বালি চম্পা বা রেড মিসাইল আমরা গড় 200 টাকাই রেখেছি।
হ্যাঁ, তাহলে সেটাই আমি জানতে চাইলাম। প্রত্যেকটা গাছের গোড়ায় গিয়ে দাম জিজ্ঞেস করলাম না ওনাকে, একটা গাছের গোড়ায় দাঁড়িয়েই ওনার থেকে জেনে নিলাম। ডালহরি চম্পা, বালি চম্পা, রেড মিসাইল বা রেড ল্যাংচা বলতে পারেন, লম্বা বলছেন উনি সাইজটা হবে। যদিও রেড জামরুল হলেই যে সব এক তা নয়, রেড গোলও আছে, রেড অ্যাপেলও হয়, তো সেই জন্য খেয়াল রাখবেন এটা রেড ল্যাংচা বা মিসাইল যাই বলুন না কেন, এগুলোর দাম 200 টাকা করে। আর চারাগুলোর হাইট কিরকম হবে?
চারাগুলো আমরা 2 ফুট হাইটে দিতে পারবো।
2 ফুট হাইটের চারা 200 টাকা, তাই তো?
200 টাকা। হ্যাঁ।
ঠিক আছে, চলুন বন্ধুরা।
আচ্ছা, এবারে আমাদের
এটা যেটা দেখাচ্ছেন এটা কি সবেদা আছে?
এটাকে বলা হয় কালাপাতি সবেদা।
কালাপাতি সবেদা।
হ্যাঁ,
এই সবেদা গাছ তো ছাদে হয় নাকি?
এগুলো ছাদে হয়, খুবই ভালো ফলন হয়, দেখতে পাচ্ছেন তো কত সুন্দর ফল ধরে গেছে।
আচ্ছা, সবেদা গাছে পেস্টিসাইড অর্থাৎ পোকার ওষুধ কি খুব একটা লাগে?
না, এতে খুব একটা পোকার ওষুধ দিতে হয় না।
অন্যান্য গাছে যেরকম পোকার উপদ্রব থাকে, এই গাছটার পোকার উপদ্রব একটু কম হয়, তাই না?
হ্যাঁ, কম থাকে। হ্যাঁ,
এবং এর পাতাও সবসময় সুন্দর সবুজ পাতা থাকে।
সবুজ পাতা থাকে। আর এ চারা রেখেছি মাত্র আমরা 20 টাকা করে।
এর চারা কত করে দিচ্ছেন? 20 টাকা করে কালাপাতি।
হ্যাঁ, দেখেন একেবারে।
আচ্ছা, দেখুন সবেদাগুলো দেখাচ্ছেন উনি, মাদার গাছ, সমস্ত এরই ডাল ছিল।
হ্যাঁ, সব
ঠিক আচ্ছা, এবার যেটা দেখাচ্ছেন এটা কি আছে?
এগুলোকে বলা হয় KG 10 জাম।
তো বন্ধুরা আপনারা নিজেরাও জানেন KG 10 জাম, এর পাতাগুলো দেখুন বট পাতার মতো একটু বড় হয়।
হ্যাঁ হ্যাঁ
এমনি আমাদের অন্যান্য জাম কিন্তু জাভা টাভা যা আছে সেগুলোর পাতা সরু হয়। আচ্ছা, এবার যেটা বলার, এখানে চারা তৈরি হচ্ছে, উনি মাঝে মাঝে এক একটা ডাল টেনে দেখাচ্ছেন আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চারা তৈরি হচ্ছে।
দেখুন গ্রাফটিং হচ্ছে মাদার গাছ শুইয়ে রেখে।
হ্যাঁ,
দাম কিরম রাখবেন এগুলো?
এগুলোর দাম রেখেছি 100 টাকা।
100 টাকা। আর আপনারা মাদার গাছের থেকে আলাদা করেন কত দিনে?
আমরা মাদার কাছ থেকে 50 দিন আলাদা করে দিই।
50 দিনে আলাদা করেন। এই 50 দিনটা নিয়ে কি একটা সংশয় আছে দেখেছি, কেউ 50 দিন বলে, কেউ 60-70, এর মধ্যে কি কোনো তফাৎ হয় কিছু?
হ্যাঁ, দেখেন তফাৎ বলতে আপনার যতদিন মায়ের সঙ্গে চারাটা থাকে ততদিন এর জাহানটা বেশি শক্ত থাকে।
আচ্ছা
এবার মা থেকে যখন চারা কেটে নিই তখন এই একটু দুর্বল হয়ে পড়ে, ওই জন্য 50 দিনে কেটে নেওয়া যায়।
আচ্ছা, যারা যারা ভয় পায় তারা 60-70 দিনেও কাটে।
60 দিনে। হ্যাঁ হ্যাঁ, মার থেকে চারা নিলে যেমনটা হয় আর কি।
ঠিক ঠিক আছে। তারপর কিছুদিন তো ছাওয়ায় রেখে একটু হিট টলারেন্স করাতে
হ্যাঁ হ্যাঁ, একটু ওই আবহাওয়াটাকে মানিয়ে নিতে হয়, তারপরে টবে বসালে খুব সুন্দরভাবে ধরে যায়।
মানিয়ে নিতে হয় বিক্রির জন্য। ঠিক, দাম কিরম রাখছেন আরেকবার?
এর দাম রেখেছি মাত্র 100 টাকা করে পার পিস।
100 টাকা করে পার পিস। আর বেশি বসে নিলে তো আর
হ্যাঁ, আরো আমরা অনেকটা সাবসিডি করে দেবো।
কমিয়ে দেওয়া যাবে। তো বন্ধুরা আমরা সিডলেস পাতি যেটা বলছিলাম, তবে হ্যাঁ কথার মধ্যে ফাঁক আছে, কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে একটা একটা সিড থাকলেও থাকতে পারে। ফলন দেখুন কি পরিমাণ ফলন হয়েছে, এখানটা এই ডালটায় দেখুন ঝুলে পড়ছে ডাল, কত ফলন। তো এই জন্য বলছিলাম যে সিডলেস পাতিও কিন্তু একটা দারুণ ভ্যারাইটি। ওনার মাদার গাছ রয়েছে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি দেখুন বেশ বড় সড়ো মাদার গাছ। এই মাদার গাছে ডাল নিয়ে ওনারা গাছ চারা তৈরি করেন, প্রচুর লেবু হয়, প্রচুর। দেখাতে পাচ্ছি এখানে তাকিয়ে দেখুন, জুম করে দেখাচ্ছি। চলুন তাহলে মাদার গাছ দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখানে সিডলেস পাতি যেটাকে বলা হয় বা সিডলেস লেবু যেটাকে বলে, ভাত পাতে খাওয়ার লেবু এটা। তো ছোট বড় মাঝারি, এক সাইড থেকে আবার ফুল আসা চলছে। তো এই যে 12 মাসি তার একটা প্রমাণ। তো বন্ধুরা এবারে আমরা চলে এলাম ওনার যেটা কাঁঠালের গাছ। তো দেখি এটা ভ্যারাইটিটা কি বলেন, এটা কি ভ্যারাইটির কাঁঠাল আছে
এগুলো হচ্ছে ভিয়েতনাম সুপার আর্লি বলে এই কাঁঠালটা।
এবং এটাকে 12 মাসিও বলে অনেকে।
এগুলো 12 মাসি কাঁঠাল বলে।
আপনার আগস্ট থেকে কাঁঠাল ধরা শুরু হয়ে যায়, আর তারপরের আগস্ট পর্যন্ত কাঁঠাল থেকে যায়।
হ্যাঁ, তো বন্ধুরা উপরেও আছে ছোট ছোট, আমি তো খালি চোখে দেখতে পাচ্ছি, ক্যামেরায় টানতে পারছি না।
হ্যাঁ
তো দেখুন এখানে কাঁঠালের মুচি আসছে। আমরা ভালোই জানি কাঁঠাল কিন্তু পাকা কাঁঠাল বাজারে খেয়ে সব শেষ।
হ্যাঁ
তো বনগাঁ সাইড থেকে কাঁঠাল আমাদের দক্ষিণ 24 পরগনাতেও যায়, আপনারা জানেন, ক্যানিং বনগাঁ লোকালে করে, তাতে পাকা কাঁঠালের দিনও প্রায় প্রায় শেষ। সেখানে এই গাছে সবে মুচি আসছে আবার। তো এর আগে তো পাকা কাঁঠাল খেয়েছেন, এর আবার মুচি এসছে, তো
হ্যাঁ হ্যাঁ, এই আবার মুচি এসছে। এটা সারা বছরই প্রায় ফল থাকে এই গাছগুলো।
ফল থাকে 12 মাসি কাঁঠাল।
হ্যাঁ, এ বাণিজ্যিকভাবে চাষ করলে খুবই লাভবান হয়।
এবং এটা শুনেছি যেটা এঁচড় হিসেবে এটা আরো ভালো।
হ্যাঁ, এঁচোড় মানে আপনি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে গিয়ে এই এঁচোড়টা বাজারে নিয়ে গেলে 100 টাকা কেজিতে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, যখন কিনা অন্য দেশি গাছে তখনও এঁচড় নেই।
না, দেশি গাছে তখন ফল আসে না।
ঠিক।
আমাদের ফল যখন বাজারে আসে তখন দেশি গাছে ফল আসে না।
আচ্ছা, এই চারাটা একটু দেখিয়ে দেবেন, চলুন
হ্যাঁ, এই চারা আমাদের যথেষ্ট চারা করা আছে।
চলুন আপনার সঙ্গে একটু যাই, বা গাছের সঙ্গে বাঁধা আছে ওরকম অবস্থায় দেখালেও চলবে।
হ্যাঁ, গাছের সঙ্গে বাঁধা আছে, তাহলে একটু এই ধারে আসতে হবে আপনাকে।
আচ্ছা, তো বন্ধুরা এখানে আমরা চলে এলাম মাদার থেকে চারা তৈরি হচ্ছে সেটা দেখাতে।
হ্যাঁ,
একটু আপনার হাতটা সরান, পাতার বাহারটা একটু দেখুন। দর্শক বন্ধুরা দেখে নিন গাছগুলো কিরকম হাইটের, কিরকম ঝোপালো। এই চারাগুলো দাম কিরকম রাখবেন?
এই চারাগুলোর দাম রেখেছি মাত্র আমরা 40 টাকা।
40 টাকা, Vietnam super early.
Vietnam super early.
ও,
আমরা অন্য কোথা থেকে চারা আনি না, আমরা মাদার থেকেই চারা বেঁধে, এই দেখেন মাদারেই বাঁধা আছে।
আপনাদের যেসব ফ্রুট অর্থাৎ ফল গাছের মাদার রয়েছে তারই চারা বিক্রি করেন।
হ্যাঁ, আমরা অন্য কোথা থেকে চারা এনে বিক্রি করি না।
এবং বন্ধুরা আমরা তো ঘুরে ঘুরে বাগানে ঘুরছি, তাতে দেখতে পাচ্ছি যে কটা মাদার গাছ দেখতে পাচ্ছি সঙ্গে সঙ্গে কিন্তু তাদের চারাও দেখাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, এমন না যে আমি আপেল গাছে চারা দেখিয়েছি অথচ মাদার দেখাইনি, এরকমটা নয়।
না, আরে
তো আর একটু দেখিয়ে নিই আপনাদেরকে, সুন্দর দেখতে লাগছে। আমার চোখ তো টানছিল, তাই আপনাদের জন্য ছাড়ি কেন। দেখুন কাঁঠাল গাছের কি পরিমাণ চারা তৈরি হচ্ছে,
গাছগুলো চেহারাও দেখান, খুব সুন্দর চেহারা।
একদম এই রোদে চিকচিক করছে পাতা প্রত্যেকটা গাছ। যেমন কেজি 10 জাম, তেমনি তার পাশে চমক দিচ্ছে আমাদের কাঁঠাল ভিয়েতনাম সুপার আর্লি।
হ্যাঁ, সুপার।
এবং চাষি বন্ধুরা এটা নিয়ে আর বিশেষ কিছু শুনতেও চান না, আমি এটাও বুঝি, ভিডিওর ভিউজ দেখলে বুঝি যে এটা সম্পর্কে এখন মানুষ অনেক কিছুই জেনে গেছেন আপনারা। তো বন্ধুরা আমরা এই যে পার্টটা সেকেন্ড পার্ট, আশা করি যে nursery র আয়তন তাতে দুটো পার্টে আমরা এটা আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা জানেন Blooms&Creeper চ্যানেলের নাম, প্রত্যেকদিন দুপুর 1টার সময় আপনাদের জন্য কিছু উপস্থাপন করার চেষ্টা করি। এবং আমাদের চ্যানেলে গার্ডেনিং চ্যানেলে বলুন বা nursery চ্যানেলে বলুন, এখানে আপনারা অনেক রকম ভিডিওই দেখতে পাবেন, ভ্রমণের ভিডিও বা প্রাণীজ খামার, ডেয়ারি ফার্ম ইত্যাদি ইত্যাদি, তো বিভিন্ন হাঁস মুরগির হাট ইত্যাদি ইত্যাদি। তো চলুন আজকে আমরা যে nursery তে অবস্থান করছি, এই nursery টি নূর nursery. এর যে সাইনবোর্ডটা আছে ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা ফোন নাম্বারও এর থেকে কালেক্ট করে নিতে পারবেন। আর তাছাড়া ফোন নাম্বার শুরু থেকে শেষ পর্যন্ত স্ক্রিনের উপরে থাকবে। এই ফোন নাম্বারটা একটু ঝাপসা হয়ে গেছে, দেখতে কষ্ট হতে পারে। আচ্ছা, এবার ঠিকানাটা আরেকবার একটু যদি বলে দেন।
আমার এই নূর nursery ঠিকানা হলো, আপনি যদি শিয়ালদা দিয়ে আসেন তাহলে হাবড়া লোকাল কিংবা বনগাঁ লোকাল ধরে আপনি guma থেকে নামবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গুমায় নেমে ওই স্টেশনের বার দিয়েই রাস্তা, ওখান দিয়ে আপনি চলে আসবেন বদর।
হ্যাঁ,
আর বদর থেকে বলবেন যে আমি চাকলা নূর nursery যাব বা চাকলা মন্দির যাব।
ঠিক, হ্যাঁ,
একবার মন্দিরের মানে ওই রাস্তার ধারেই, মন্দিরের রাস্তার ধারেই আমাদের nursery.
যদি ড্রাইভারকে, অটো ড্রাইভারকে বলে রাখা হয়, সেও পারলে কিছুটা হেল্প করে দিতে পারে।
হ্যাঁ, সেও জানিয়ে দেবে যে আমাদের nursery তে নামিয়ে দেওয়ার কথা বললে নামিয়ে দেবে।
আচ্ছা, আর তাছাড়া তো আসার আগে ফোন করছেই, যদি একটু আগে পিছে নামে দরকারে বাচ্চুদা গিয়ে নিয়ে আসবে তাকে।
হ্যাঁ, ফোন করে আসবেন। হ্যাঁ, তাকে রিসিভ করে আমরা নিয়ে আসবো, কোনো অসুবিধে নেই।
ঠিক আছে, যদি কোনো সময় ভুলে একটু চাকলা মন্দিরের দিকেও চলে যায় গাড়ি নিয়ে, টোটো বা অটো, অসুবিধা নেই, কাছেই আছে। আপনি হয়তো ভাবছেন যে দূরে কোথায় নামিয়ে দিল, কোনো ব্যাপার না, বাচ্চুদাকে ফোন করবেন, উনি আপনাকে বাইকে করে নিয়ে চলে আসবে।
হ্যাঁ।
তো এই বলে আমরা আমাদের এই পার্টটাও শেষ করতে চলেছি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। সাবস্ক্রাইব করবেন নতুন এলে, আর যারা পুরনো আছেন তারা লাইক শেয়ার করবেন।